উপজেলা নির্বাচনে সে আবার করতেছে। আমাদের রাঘদী ইউনিয়নের পক্ষ থেকে তাকে নিন্দা জানাই একই কারণে, একটা সংগঠনের সেক্রেটারি তাকে অতর্কিতভাবে, তার কোনো দোষ নেই, সে একজন ভালো মানুষ, সেটা মুকসুদপুর উপজেলা তথা গোপালগঞ্জ জেলার সর্বস্তরের লোকজন জানে। তারপরে এই সন্ত্রাসী কাবির মিয়া তাকে, তার স্থানীয় লোক সে মুকসুদপুর উপজেলার, তাকে নিষ্করজনক ঘটনা ঘটায়, তাকে মৃত্যুর জন্য তাকে হামলা করে। যাই হোক, আল্লাহর অশেষ মেহেরবান। আওয়ামী লীগের কর্মীদের একটা গুণ আছে, আল্লাহ তাদের সহায় আছে। যেমন বঙ্গবন্ধুর মেয়েকে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেনেড হামলা করেও তাকে কিন্তু হত্যা করতে পারে নাই। তারই দোয়ার বদৌলতে আমি মনে করি আমাদের নয়নমণি টুটুল সাহেব, যিনি উপজেলা আওয়ামী লীগের একজন সংগঠনের সাধারণ সম্পাদক, তারই দোয়ার বদৌলতে তাকেও সেদিন হত্যা করতে পারে নাই, রাখে আল্লাহ মারেকে। আমরা এই কারণে এই যে আসছে 21 তারিখ উপজেলা নির্বাচন, এই নির্বাচনে আমরা রাঘদী ইউনিয়নবাসী তাকে বয়কট করছি, তাকে ঘৃণা করছি। তার একটি কারণ, একটা দলের সংগঠন সে নির্বাচন করতে পারে, শুধু একটাই কারণ, ফারুক খান এমপি মহোদয় হয়েছে, এটা মুকসুদপুরবাসী জানে যে টুটুল মিয়া যদি কর্মী হিসাবে কাজ না করতো, তাহলে তো আমাদের ভাগ্যের পরিহাস কী হতো আমরা জানি না। ওই একটা কারণেই তাকে মৃত্যুর জন্য তাকে হামলা করা হয়েছিল। যাই হোক, ওদের নেতাকর্মীরা ছিল, হ্যাঁ, যাদের কারণে সেদিন তার জীবনকে ফিরিয়ে আল্লাহ দিয়েছে। আমরা প্রতিবাদ জানাই, আমরা টায়ার জ্বালাইছি, সরকারি রাস্তাঘাট বন্ধ করেছি। রাঘদী ইউনিয়নবাসী টুটুল চেয়ারম্যানকে অন্তর দিয়ে ভালোবাসে। তিনি বারবার নির্বাচিত ইউনিয়ন চেয়ারম্যান এবং বারবার নির্বাচিত ইউনিয়ন চেয়ারম্যান। যতটা আওয়ামী লীগের নির্বাচন আসে, এই টুটুল চেয়ারম্যানের নেতৃত্বে আমরা ঝাঁপিয়ে পড়ি, যার ফলে প্রত্যেকটা মুকসুদপুরের 17টি ইউনিয়নের মধ্যে প্রত্যেকটা ইউনিয়নের চাইতে আমরা বেশি ভোট আওয়ামী লীগকে দিয়ে জয়যুক্ত করি। এটা ইতিহাস। গত নির্বাচনে মুক্ত মুন্সি 17টা ইউনিয়নে ঠকছে, হারছে, কিন্তু আমরা রাঘদী ইউনিয়ন, পূর্ব মুকসুদপুর রাঘদী ইউনিয়ন টুটুল ভাইয়ের নেতৃত্বে তাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করেছি।
এবছর কি আশাবাদ?
এই বছর আশাবাদ, আমরা 100% ভোট দিব, এতে কোনো দ্বিমত নাই। জনগণ দ্বিমত থাকতে পারে, কিন্তু টুটুল ভাইয়ের চরিত্রের কারণে তার দিকে তাকাইয়ে সারা রাঘদী ইউনিয়নবাসী এক ধাপে, এক মনে, এক যোগে মুক্তভাইয়ের হুন্ডা মার্কায় ভোট দিয়ে তাকে 100 ভাগ ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবে। আর শুধু এই রাঘদী ইউনিয়ন নয়, রাঘদী ইউনিয়নের এই প্রভাবে আমি মনে করি সারা মকসুদপুরই তার প্রভাব সৃষ্টি হয়েছে। ইনশাল্লাহ মুক্তভাইয়ের হুন্ডা মার্কা আগামী 21 তারিখে বিপুল ভোটে জয়ের মালা গলায় দিয়ে আমরা তাকে নির্বাচিত করব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আওয়ামী লীগ।